নমস্কার বন্ধুরা, রোজের মতোই হাজির হলাম। আজকে Boiled Chicken কীভাবে সুস্বাদুভাবে রান্না করা যায় সেটাই শেয়ার করব, যেটা আমি করি। মাটন হোক অথবা চিকেন হোক, আমি 2 থেকে 3খানা সিটি আগে দিয়ে নিই, কিছুটা সেদ্ধ থাকে। তারপরে আমি যা যা মশলা দেওয়া সেটা আলাদা করে কষিয়ে নিই। Boiled chicken করার যে সুবিধাটা, তাতে মাংসের পুরোপুরি যে প্রোটিন গুণটা পুরোপুরি পাওয়া যায়। কিন্তু মশলার সাথে কষিয়ে যে চিকেনটা করি সেটা ভেজে, মাংসটা ভেজে করি, যার জন্য হয়তো এই বয়েলড চিকেনটা তুলনামূলক হেলদি। চিকেন বয়েল করে আমি পাশে রেখে দিয়েছি। আর এদিকে মশলা মানে শুকনো লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা, দালচিনি আর গোটা এলাচ এর মধ্যে ফোড়ন দেব, আর কয়েকটা কালো গোলমরিচ এর মধ্যে ফোড়ন দেব। শেষে গুঁড়োও দিতে পারেন অথবা গোটাও দিতে পারেন। গোলমরিচের সেন্টটা খুব ভালো হয়। তার সাথে আমি আলুটা ভেজে নিলাম, কেননা আমি তো শুধু চিকেন বয়েল করে রেখেছি। 2-4 পিস আলু ওই মশলার সাথে ভালো মতো কষিয়ে ফোড়নটা পেঁয়াজ আর তেজপাতা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দালচিনি, এলাচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দালচিনি আর এলাচটা গোটা দেব। আলুর সাথে মশলাটা খুব ভালো মতো ভাজা করে একদম কষিয়ে নেবো, কারণ আমার চিকেনটা বয়েল করা আছে, যার জন্য খুব বেশিক্ষণ কিন্তু মশলার সাথে আমাকে কষাতে হবে না। একদম আমি মাখা মাংস করব, দারুণ স্বাদ হয়, খেয়ে দেখবেন। তাতে হয় কি, চিকেনটা তো সেদ্ধ করাই থাকে, যার জন্য মশলাটা ভেজে নিয়ে করে নিলে খুব চটপট হয়ে যায় মাংসটা। কিন্তু আমরা যেটা কষিয়ে করি সেটা অনেকক্ষণ আছে মাংসটা সেদ্ধ হতে দিতে হয়, মশলাটা অনেকক্ষণ ভাজতে হয়। তাতে হয় কি, আমার যেটা মনে হয় যে প্রোটিন গুণ মানে ভাজলে যেন কিছুটা কমে যায়। আমি চিকেন বয়েল করে ঠিক এইভাবেই রান্না করি। এটা বাচ্চাদের পক্ষেও খুব ভালো এবং যারা বয়স্ক আছে তাদের পক্ষেও খুব ভালো, কারণ মাংসটা খুব ভালো সেদ্ধ থাকে। মশলার সাথে কষিয়ে দিলে হয় কি, মাংসের যে মশলার ইয়েটা সেন্ট খুব ভালো হয়। এবার এর মধ্যে আমি বয়েলড চিকেনগুলো কিন্তু দিয়ে দিলাম। আর চিকেনের যে জলটা, সেদ্ধ জলটা, সেটা কিন্তু রেখে দিয়েছি, কেন এটা আমি কষা চিকেন করব। যখনই নাকি মশলাটা পুরোপুরি শুকিয়ে আসবে ওই চিকেনের জলটা দিয়ে একটু করে নাড়িয়ে দেবো। এইবার মশলা আর Boiled Chicken, আলু খুব ভালো মতো আমি এগুলো কষিয়ে নিলাম। মশলা যত ভাজা হবে চিকেন কিন্তু তত তাড়াতাড়ি হয়ে আসবে। এইভাবে কিছুক্ষণ করার পর মশলা কিন্তু পুরোপুরি আলাদা হয়ে এলো, ভাজা ভাজা একদম ভাজা ভাজা হয়ে যায়। এবং যখনই নাকি একদম শুকিয়ে যাবে মশলাটা, তখনই আমি ওই চিকেনের জলটা এর মধ্যে ঢেলে দিয়ে আর একটু ফুটিয়ে নেব, নিয়ে একদম মাখো মাখো করে এটা নামাবো। রুটি বা ভাত দিয়ে দারুণ লাগে, একদম গরম গরম এইভাবে করে খেয়ে দেখবেন। মশলা যখন একদম শুকিয়ে এসছে তখন আমি এই প্রেশার থেকে ওই সেদ্ধ চিকেনের যে সেদ্ধ জলটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। অল্প অল্প করে দিয়ে আমি নাড়িয়ে দিলাম, কারণ অল্পই আছে জলটা। এই যে মশলাটা নিচে যখন দেখলাম একদম কড়াইয়ের সাথে লেগে আসছে, তখনই জলটা দিয়ে আরেকটু দিয়ে ফুটিয়ে নেব। পূর্ণ প্রোটিন সমৃদ্ধ এই Boiled Chicken, এতটুকু নষ্ট হয় না আর কি। ভাজলে যেমন যতটা অনেকক্ষণ তেলে ফ্রাই করতে হয় চিকেন কষা মানে, কিন্তু এইভাবে কষা চিকেন করলে কালারটাও দারুণ হয়, মানে এসছেও দারুণ, হয়ও খুব সুন্দর। কেননা মশলার সম্পূর্ণ পরিমাণটা একদম পরিমাপে, আর দালচিনি আর এলাচ গোটা দেওয়া হয়। শেষে আর একটু গরম মশলা দিয়ে দিতে পারেন বা একটু ঘি দিয়ে দিতে পারেন, দুর্দান্ত স্বাদের হয়। Boiled Chicken মোটামুটি রেডি। রুটির সাথে একদম জমে যাবে, বা ভাতের সাথে যদি কষা মাংস খান এইভাবে করে খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদের হয়। বিশেষত বাচ্চা যেখানে যে ঘরে বেশি বাচ্চা থাকে সেখানে অবশ্যই এই Boiled Chicken এইভাবে রান্না করা উচিত। সেখানে ঝালের পরিমাণটা একটু কম দেবেন যদি বাচ্চাদের সংখ্যা যদি বেশি থাকে আর কি। কমেন্টসে জানাবেন কেমন লাগলো। অবশ্যই এইভাবে করে একবার খেয়ে দেখবেন। সাদা মাটা কিন্তু খুব স্বাদের হয়। পরের ভ্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা।